Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে সকালটা আলু ভাজা দেখিয়ে স্টার্ট করলাম। আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো ঠাকুমা আলুটা ভেজে রেখেছে মুড়ি খাবার জন্য। আর উঠে দেখি তার ঘর ঝাড় দেওয়া, মোছা, পূজা করা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আমিও সকাল সকাল স্নানটা করে রেডি হয়ে নিলাম, বাড়ি যাব আজকে। তো ঠাকুমা অনেক দিন এসেছে, প্রায় এক সপ্তাহ হলো। ঠাকুমাকেও দিতে যাব, আমাদেরও অনেক দিন বাড়ি যাওয়া হয়নি, তাই বাড়ি যাব। এই যে আমরা রেডি হয়ে গেছি। আজকে একটা নতুন জামা পরেছি তো তাই বারবার দেখাচ্ছি এই আর কি। মানে নতুন জামা পরলে বেশ একটা আলাদাই আমেজ লাগে। তারপর দুর্গাপূজা তো চলেই এলো। তো চলো তোমাদের সামনে আমি ফুল লুকটা দেখিয়ে দিলাম, এবার বেরোবো আর কি। চলো আবার রাস্তায় যেতে যেতে দেখা হবে, টাটা। আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানটা হচ্ছে নেড়া দেউল। তো যাদের ওই চন্দ্রকোনা টাউনের ওই সাইডে বাড়ি তারা জানবে এই জায়গাগুলো, তোমরা হয়তো অনেকেই চেনো। নেড়া দেউলে মিষ্টি নিয়ে নিলাম। আমরা দুই রকমের মিষ্টি নিয়েছিলাম, রসের মিষ্টি আর ওই একটা সন্দেশ টাইপের মিষ্টি। আমার ভাই যেহেতু রসের মিষ্টি খায় না, তাই একটু সন্দেশ টাইপের মিষ্টিও নিয়ে নিলাম ভাইয়ের জন্য। মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এক নেড়াদেউল থেকে আর জাস্ট খানিকক্ষণের রাস্তা। তো আমরা ওয়েট করছিলাম আমার ঠাকুমার জন্য। ঠাকুমাকে ধর্মাতে বাসে তুলে দিয়েছিলাম। তো আমার যেহেতু বাসেতে একটু প্রবলেম হয়, তাই আমি আর ও একটু স্কুটিতেই এসেছি। আর ঠাকুমাকে বাসে তুলে দিয়েছিলাম। ঠাকুমা নামবে কেশুরগেড়িয়াতে, তো তার জন্যই আমরা একটু লেট করে করে যাচ্ছিলাম, কারণ বাসটা আসতে একটু লেট আছে। এখানে নেড়াদেউলে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তখনও দেখলাম বাসটা আসেনি। তারপর আর একটু এগিয়ে গিয়ে কেশুরগেড়িয়ার পোলের কাছে দাঁড়িয়েছিলাম। একটুক্ষণ দাঁড়াতেই প্রায় 5 থেকে 10 মিনিট দাঁড়ানোর পরেই দেখলাম যে বাসটা চলে এসেছে। দেখো তো তোমরা এই জায়গাটা চিনতে পারো কি না, অনেকেই হয়তো চিনবে এই জায়গাটা। এটা হচ্ছে নেড়াদেউল আর পাঁচখুরির মিডিলের যে একটা পোল আছে, কেশুরগেড়িয়া পোল, সেই জায়গাটা এটা। এই যে আমরা চলে এসেছি। এরপর খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরেই দেখলাম যে ঠাকুমা এসে গেছে। এইখান থেকে আমরা ঠাকুমাকে স্কুটিতে নিয়ে বাড়ি যাব। এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, 15 থেকে 20 মিনিটের রাস্তা। তো তাই ভাবলাম এখান থেকেই ঠাকুমাকে ড্রপিং করে নিই, কারণ চন্দ্রকোনা টাউন বা কুয়াপুরের দিকে গেলে অনেকটাই ঘুরতে হয়, তার জন্য আমরা এই রাস্তাটাই যাই যখন স্কুটিতে করে যাই। এই যে ঠাকুমাও নেমে গেছে, অরিজিৎ ঠাকুমাকে হাত ধরে রাস্তাটা পার করিয়ে দিচ্ছে। এরপর আমরা স্কুটিতে যাব।
সরাও সরাও, ওটা ওই ঝাঁকড়া হয়ে আসে।
তুই কবে এসেছিস সেইটা দেখাই ছিল আমি।
কেন
তুই ফোন কিনলি?
কতদিন এসেনি? পরীক্ষা হয়ে গেছে? পূজায় কটা জামা হলো?
তিনটা,
কে কে দিছে?
চারটা হয়ে গেছে। পিসিমণি একটা, দিদুন একটা, বাবা একটা, দাদু একটা।
বাহ। এই যে বাচ্চাটিকে আপনারা দেখতে পেলেন, এটা হচ্ছে ভাইপো। তো ও ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতেই মানুষ হয়েছে বলতে গেলেই হয়, মানে বেশিরভাগ টাইম আমাদের বাড়িতেই থাকতো এবং আমাদের সবার খুবই আদরের। ওই জন্য আমি তো এবারে অনেক দিন বাড়ি যাইনি, তার জন্য বলছে যে তুই কবে আসবি, মানে কবে আসবি, তার জন্য ওয়েট করছিলাম। খুবই ভালোবাসে আমাদের। আর এই যে অরিজিৎ ওকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। আর এই যে কুচু এসে খানিকক্ষণ বসলো। এরপর আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে মা। লাঞ্চের মেনু হচ্ছে আজকে উচ্ছে ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, আর বাটার পনির ছিল, মাশরুম আর ডাল। এরপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম দুপুরে, তারপর বেরিয়ে পড়লাম একটু চন্দ্রকোনা টাউন যাবার উদ্দেশ্যে। এই যে আমরা স্কুটি নিয়েই চন্দ্রকোনা টাউন যাচ্ছি। আমার বাড়ি থেকে চন্দ্রকোনা টাউন মাত্র 3.5 কিলোমিটার। তো এইদিকে যাওয়ার ব্যবস্থা মোটামুটি ভালোই, আমাদের এইদিকে টোটো চলে, কোনো অসুবিধে হয় না। চলে যাচ্ছি, যাবি? Tata, bye bye. আরে আমি চন্দ্রকোনা যাচ্ছি রে,
কালকে যাবি?
কাল সকালে যাব। ও রাত্রেবেলা আসবি দেখা করতে? বলে রাত্রেবেলা আসবো দেখা করতে। এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। শিব মন্দির হরিচালা আমাদের প্রায় একসাথেই। এরপর আমাদের গ্রামের রাস্তা ধরে চললাম চন্দ্রকোনা টাউন। অনেক দিন পর আবার এই রাস্তার গ্রামটাকে দেখছি, রাস্তাটাকে দেখছি। বাড়ি গেলে একটা আলাদাই আনন্দ লাগে, এই আর কি। চলুন আপনারাও দেখতে থাকুন আমাদের গ্রামের পরিবেশটা ঠিক কীরকম। যদিও প্রত্যেকটা গ্রামই খুবই ভালো, শহরের তুলনায় আমার গ্রামই বেশি ভালো লাগে। পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাচ্ছে এবং সাথে চারিদিকে সবুজ মাঠ, মানে অপূর্ব সুন্দর লাগছে রাস্তাটা। ঠিক আছে, আপনারাও দেখতে থাকুন। এই যে আমরা চন্দ্রকোনা টাউনে এসে গেছি। এটা হচ্ছে গোসাই বাজার।
গোসাইবাজার হয়ে আমরা গাছতলা যাবার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গিয়েছিলাম একটা কাপড়ের দোকানে। তো আমার চন্দ্রকোনা টাউনের মধ্যে এই পুষ্পাঞ্জলি দোকানটাই মোটামুটি ভালো লাগে, জিনিসপত্রও ভালো লাগে এবং বাজেটের মধ্যেই আসে আর কি। খুব মোটামুটি অন্যান্য দোকানের তুলনায় ভালোই জিনিসপত্র দেখায়। গিয়েছিলাম, একটা ব্লাউজ নিলাম। ঠিক আছে, চলো তোমরাও দেখতে থাকো জিনিসপত্র ঠিক কীরকম দেখায়। আমি তো বেশি কিছু দেখিনি, তো এক ব্লাউজ আর শাড়ি দেখছিলাম। তো শাড়িটা ঠিকঠাক পছন্দ হলো না, মানে পুজোর জন্য ওই শাড়িগুলো ঠিক মানায় না, তাই আর কি নিলাম না। আর এমনিতেও আমার অনেক শাড়ি হয়ে গেছে, তাই জন্য আর শাড়ি কিনলাম না, জাস্ট একটা ব্লাউজ কিনলাম। এই যে দেখুন তো এই ব্লাউজগুলো ঠিক কেমন লাগে, আমার তো খুবই ভালো লেগেছে।
লাল কালার নেই? এটা গোলাপিটা নেই? পিঙ্ক কালারটা আছে, দেখো না।
এটা দিয়ে দাও না আমাকে,
আর কি
আর শাড়ি দেখবো।
শাড়ি দেখো না।
এই যে আমি একটা রেড কালারের ব্লাউজটা নিলাম, দামটাও মোটামুটি কমের মধ্যেই ছিল। এরপর দেখছিলাম এই সিল্কের শাড়িগুলো, এগুলো ঠিক সিল্কও নয় আবার খাদিও নয়, মানে মিক্সড টাইপের। এই শাড়িগুলোর দাম ছিল 400 টাকা করে। তো এখন আর নিলাম না, পরে কোনো একটা সময় নেওয়া যাবে। বাট এগুলো পরে না ভীষণ মানে কমফোর্টেবল ফিল হয়, আমার দেখে খুবই ভালো লাগলো। এই দুটো প্রিন্টই খুব সুন্দর লেগেছে। তো পরে এক সময় নেওয়া যাবে, এখন এমনিতেই অনেকগুলো শাড়ি হয়ে গেছে, তো শাড়ি জামা করে অনেকগুলোই হয়ে গেছে, এখন আর নিলাম না। আর তারপর চলে গেলাম একটা ফুচকা দোকানে। এই ফুচকাটা মানে চন্দ্রকোনা টাউনের মধ্যে বেস্ট আমার কাছে। এরপর বাড়ি চলে এসেছিলাম, তো বাড়িতে আর ভিডিও করা হয়নি। পরের দিন আমরা আবার মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিই। তো মেদিনীপুর চলে এলাম, এসে এই যে লাঞ্চ সেরে নিলাম, কারণ কলেজে যেতে হবে। আর বেশি কিছু ভিডিও করা হয়নি, খুবই ব্যস্ত ছিলাম তো, সোমবার তো তাই। এই যে মা একটু পোস্ত আর মাশরুমের তরকারি, পনিরের তরকারি মা একটু রান্না করে দিয়েছিল, সেগুলোই খেয়ে নিলাম। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।